বন্ধুরা, আজ ছিল গনেশ পুজো, তাই গণেশ ঠাকুর দেখতে আমরা চলে গিয়েছিলাম বসিরহাট টাউন হলে। দেখছেন প্রচুর মানুষের ভিড়, সবাই ঠাকুর দর্শনে এসছে। প্যান্ডেলও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। ভীষণ ভিড় ছিল আজকে। বেশ কয়েকদিন ধরে চলবে এই গনেশ পুজো উপলক্ষে মেলা। মেলা বলতে এখানে প্রচুর দোকানপাটও বসেছে। তার মধ্যে আমরা একটু সেলফি ভিডিও তুলে নিলাম, তারপরে যাব ঠাকুর দর্শনে। খুব সুন্দর ঠাকুর হয়েছে, বেশ বড় ঠাকুর। এখানে প্রসাদও দিচ্ছে, আমরা প্রসাদও নিয়ে নিলাম ঠাকুরের। এখানে এসে কয়েকজন ফলোয়ার্স বন্ধুর সঙ্গে দেখা হলো, তারা কথা বললো, খুব ভালো লাগলো। আপনারাও আসুন, গণেশ ঠাকুর দর্শন করুন, খুব ভালো লাগবে। ভিতরটা খুব সুন্দর সাজিয়েছিল, সুন্দর কারুকাজ ছিল প্যান্ডেলের। প্যান্ডেলের কারুকাজ দেখতে দেখতে আমরা এবার একটু বাইরের দিকে যাব। বাইরের দিকে একটু মেলা দেখবো কি কি বসেছে। প্রচুর খাবারের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের সরঞ্জামের দোকান রয়েছে। খুব ভালো লাগবে আপনাদের, আসুন। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর পারলে চ্যানেলটিকে একটু ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শিখেছিলাম আমি নরম পায়ে এক্কা দোক্কা লাফে, কেউ বলেনি আমিও হব নারী। হজমি কিনে একলা ফেরার পথ।